আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করছি আমাদের বাংলাদেশ থেকে বিলীন হয়ে যাওয়া, প্রায় বিলীন হয়ে যাওয়া শাপলা ফুল নাকি পদ্ম ফুল, অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো আমি এসেছিলাম আদমদীঘিতে মহিলা কলেজে। আপনারা দেখতে পাচ্ছেন মহিলা কলেজ এবং খুব সুন্দর সবুজে ঘেরা আচ্ছাদিত একটা মনোরম পরিবেশ। অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ এই কলেজ কর্তৃপক্ষকে এত সুন্দর একটি পরিবেশ উপহার দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করছি পুরো কলেজটি। ছোট্ট একটি কলেজ, এটা মানে প্রশাসনিক ভবন। পাশেই রয়েছে এই পুকুরে মনোসেক মাছটি চাষ করা হয় মনে হয় প্রচুর পরিমাণে, আপনারা দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসবেন বেড়াতে। আসসালামু আলাইকুম।